তওবা এত গুরুত্বপূর্ণ বিষয়, তাওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের গুনাহগুলাকে নেকিতে রূপান্তর করে দেন। মানে তাওবা যদি কবুল হয়, তাওবা যদি তওবায়ে নসুহা হয়, তাহলে অতীতে যে গুনাহগুলা করছেন, যে গুনার কারণে তওবা করছেন, গুনাহগুলারে আল্লাহ নেকি বানাই দেন। সুবহানাল্লাহ। সে প্রসিদ্ধ ঘটনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা আসছিল, এসে বলছে আমি তো জেনা করছি, জেনা করতে করতে আমার অবৈধ সন্তান হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন কি আমার এই গুনাহ মাফ করবেন? আবু হুরায়রা বলছেন না না না, এই এত বড় গুনাহ আল্লাহ কেমনে মাফ করে, মাফ করবেন না। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন যে এক মহিলা আসছিল আমার কাছে, আমি তাকে ফতোয়া দিয়ে দিছি যে আল্লাহ তার গুনাহ মাফ করবেন না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সূরা আল ফুরকানের সত্তর এবং একাত্তর নম্বর আয়াত, এই আয়াত পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। গুনাহ করার পরে কোন লোক যদি তওবা করে, যত বড় গুনাহই হোক, আল্লাহ পাক ফিরে আসার দরজা খোলা রাখছেন, তওবার দরজা খোলা। সে যদি ফিরে আসে, ঈমান আনে, আমলে সালেহ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সাইয়্যাতগুলোকে, গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। নেকির দ্বারা রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন এবং তার গুনাহগুলোকে ক্ষমাও করে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে খুঁজতেছেন, তা আমি তো ভুল ফতোয়া দিয়ে দিছি। মহিলাকে আবার পাওয়া গেছে, আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। মহিলার সাথে সাথে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন, আহারে আমার রব্বে কারীম কত বড় গাফুর রাহিম, আমি এত বড় গুনাহ করছি, আল্লাহ বলে এটা মাফ তো করবেন করবেন, আরো বলে আল্লাহ আমার গুনাহগুলাকে বলে আবার নেকিতে রূপান্তর করে দিবেন। সুবহানাল্লাহ। এটার নামে হলো গাফুর আর রাহিম, এটার নামে হলো তাওয়াবুর রাহিম, এটার নামে হলো গাফফার। এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি বলছেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক মানে সালাত আদায় করা। কোরআনে যত জায়গায় আসবে ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, হামদের সাথে তাসবিহ, হামদের সাথে তাসবিহ, তার অর্থ সালাত। দেখেন আমরা সালাত যখন শুরু করি তখন সানা পড়ি না, সানা বলতে কি পড়ি? সুবহানাকা আল্লাহুম্মা, তাসবিহ দিয়ে শুরু করছি। এরপরে কি পড়ি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে তাসবির পরে কি? হামদ। এই হামদের সাথে তাসবিহ, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, এটার নাম সালাত। কোরআন এই জন্য যত জায়গায় আসছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা মানে সালাত আদায় করেন, সালাত আদায় করেন। আর ওয়াস্তাগফির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু গুনাহ নাই। এটা আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতেছেন? ওয়াস্তাগফির। এই আয়াত নাজিলের পরে আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলকে দেখি রাত্রিবেলায় দাঁড়াইতে দাঁড়াইতে ইবাদত করতে করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা গুলো ফুলে গেছে, চোখগুলো লাল বর্ণ হয়ে গেছে। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার সব গুনাহ মাফ করে দেন নাই? আল্লাহ পাক কি আপনাকে মাসুম বানাই দেন নাই? তারপরেও কেন আপনি এত ইবাদত করেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আমার রবের শাকুর বান্দা হব না, শুকর গুজারি বান্দা হব না? সুবহানাল্লাহ। মানে আমাকে যে আমার রব মাফ করে দিছেন, এই কারণে কি আমার বেশি বেশি শুকর আদায় করা দরকার না? তা শুকর আদায় করা মানে আমার ইবাদত বাড়াই দিতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই জন্য সালাম ফিরাই আমরা যখন সালাতটা শেষ করি তখনই কি বলি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা এই আয়াতের আমল। মানে সালাতের মধ্যে যতগুলো আমল আছে প্রত্যেকটা এক একটা আয়াতের আমল, সব আয়াতের আমল একত্রিত করে সালাত করা হয়েছে।